আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহু আলা কুল্লি হাল ওয়া কুল্লি মাকান আল্লাহ পাকের দরবারে আবারো কৃতজ্ঞ শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আমাদের কে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুবমত হওয়ার সৌভাগ্য দিয়েছেন এবং আমাদেরকে হেদায়েত প্রদান করার জন্য আল্লাহ আল কোরআনের মতো কিতাব নাযিল করেছেন হৃদয় থেকে সুটি আদায় করে বলে আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি আপনাদের এই ক্যাম্পাসে এর আগে কখনো হয়তো ইসলামিক কোনো কনফারেন্স হয় নাই এটা কি সত্য সেই হিসাবে আজকের দিনটা আপনাদের জন্য অনেক অনেক মেমোরেবল একটা ডে আজকে আপনাদের এই প্রতিষ্ঠানে সর্বপ্রথম ইসলামিক কোনো কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ তো আমরা দোয়া করি আজকের এই কনফারেন্স যারা আয়োজন করেছেন যারা সহযোগিতা করেছেন যারা অনুমতি প্রদান করেছেন এবং যারা বক্তা হিসেবে এসেছেন একে কেরাম যারা নাসিহত করেছেন এবং উপস্থিত যারা শ্রোতা আছেন তিনি ভাই বোন সকলকে আল্লাপায় যেন দিনের জন্য কবুল করেন আমিন দুনিয়া এবং আখরাতে জেজায়ে খায়ের দান করেন আমিন অনেক আলোচনা শুনেছেন সারাদিন তো লম্বা করে আলোচনা করার সুযোগ নেই সময় সংক্ষিপ্ত মৌলিক কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই যার পড়াশোনা যত বেশি যার পড়াশোনা যত বেশি হবে ইনশাআল্লাহ কথা তত কম হবে আর উপস্থিত শ্রোতা যদি পড়াশোনা করেন তাহলে কথা বলে শান্তি পাওয়া যায় তো আমি অনুরোধ করবো যে আজকের আলোচনা শুধু শুনেই চলে যাবেন না বরং নিজেরা পড়াশোনা করা লেখাপড়া করা প্রত্যয় ব্যক্ত করবেন তো একটা ছোট্ট ঘটনা থেকে শুরু করতে চাই ঘটনাটা ছোট্ট কিন্তু এর যে গ্লোবাল ইম্প্যাক্ট এটা অনেক বড় ছিল আজকে থেকে প্রায় চোদ্দশো বছর আগে আমরা একটা সমাজ দেখেছিলাম যে সমাজটাকে আমরা বলতাম আইয়ামে জাহিলিয়াত অর্থ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন এই কথাটা এখনকার সমাজে বা ইসলাম বিরোধী শিবিরে একটা গালিতে পরিণত হয়েছে আইয়ামে এ জাহিলিয়ার কখন আমরা প্রশ্ন করি না যে কেন আমরা সেই যুগটাকে আইয়ামে জাহিলিয়ার বলি কি কারণে বলি আসলে কি সেই যুগটা আইয়ামে জাহিলিয়াতে সবচেয়ে বড় যুগ ছিল নাকি ওই আইএমএ জাহেলিয়াতগুলো এখনও আমাদের সমাজে আছে এই বিষয়গুলো আমরা কখনো ভাবি না বা আলোচনা করি না গল্পের শুরুটা এখান থেকে করছি যে ওই সমাজটাকে আমরা আইএমএ জাহিলিয়াত বলছি মূলত পাঁচটা কারণে মনে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ শেষের দিকে যদি সময় পাই তাহলে আপনাদেরকে আমি কিছু প্রশ্ন উত্তর ধরবো যদি আপনারা বলতে পারেন বলতে পারলে কোনো পুরস্কার নাই দোয়া সোলো দোয়া এক নম্বর কারণ ছিল শির্খ আল্লাহ পাকের তা সাথে একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা শির্খ আমাদের ইউনিভার্সিটিতে শিখ নামে কোনো চ্যাপ্টার নাই কোনো ফ্যাকাল্টি নাই আল কোরআন কেরিমে আল্লাহ পাক বলেছেন শির্কেল অজুম মুন আন পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে বড় জুলুমটাই হচ্ছে শির্ক শির্খ কি এবং কেন কত প্রকার কি কি কিভাবে এখান থেকে বাঁচবো এরকম কোনো ফ্যাকাল্টি আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে নাই ব্যাপারটা কি অদ্ভুত না বলেছেন শেষ জামানায় সবচেয়ে বড় ফিতনা হবে আনফর্চুনেটলি সবচেয়ে বড় ফিতনা সম্পর্কে আমাদের কোন ফ্যাকাল্টি নাই অথচ নবী সালাম বলেছেন যে পৃথিবীতে আদম আলী সালাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সালি ভাস্লাম রুম্মাত পর্যন্ত দজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোন ফিতনা আসে নাই আসবে না কিন্তু আমাদের কোনো ফ্যাকাল্টি নাই দাজ্জাল কে কেন কিভাবে কোথা থেকে আসে উৎপত্তি কী তার ফাংশন কি তার রোলটা কি হবে কিভাবে সে ফেতনা ছড়াবে তার ফেতনাগুলো কেমন হতে পারে ইত্যাদি ইত্যাদি মি ভাইয়া এটা কোনো নাট্যমঞ্চ না এটা কিন্তু মানে গতানুগতিক কোনো অ্যারেঞ্জমেন্ট না যে আপনি এখানে ইচ্ছা তাই করতে পারেন এটা দিনই হালাকা আপনি এখানে যদি বসেন তাহলে কোরআন এবং সন্না এর মূলনীতি মেনেই বসতে হবে এটা সবার জন্য বলছি আমি তো যদি কেন জরুর দেখা দেয় তাহলে আমরা একা একা লিভ করবো অন্যকে ডিস্টার্ব করব না মোবাইল ফোনে ব্যস্ত হব না বেশি মূল আলোচনাটার দিকে ফোকাস করবেন সব আমরা এই শোডাউন শো অফ সেলফি লাইভ ভিডিও এগুলো যতটা পারি একটু কমানোর চেষ্টা করি কাজ বেশি করার চেষ্টা করি প্রচারটা একটু কম করার চেষ্টা করি এতে করে হবে কি আমাদের মনটা রিয়ামুক্ত থাকবে ইনশাল্লাহ যত বেশি ইজহার করবেন এজহার ইজহার নিজেকে প্রদর্শন করা ততই আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াতটা কমে যায় আল্লাহ পাকের পক্ষ থেকে একটা কবুলিয়াত এটা কোনো যায় আর যারা নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেন তারা যদি আল্লাহর কাছে মকবুল হন কবুলিয়াত প্রাপ্ত হন আল্লাহ পাক তাকে জাতির সামনে নিয়ে আসবেন ইনশাআল্লাহ এই ব্যাপারটা আমরা পাকের হাতে ছেড়ে দিই ইনশাআল্লাহ আল্লাহ তো যেটা বলছিলাম যে বড় বড় বিষয়গুলো নিয়ে আমাদের কোনো ফ্যাকাল্টি নাই এটা অদ্ভুত না এই ওয়ার্ল্ডে ইসলামিক ইকোনমিক্স যারা জানেন না বা বুঝেন না তারা কোনো না কোনোভাবে হারাম খাবেনি খাবেন কোনো না কোনোভাবে হারামে লিপ্ত হতেই হবে কিন্তু ইসলামিক ইকোনমিক্স এবং মডার্ন ইকোনমিক্স যেটা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ আন্ডারে চলে এটার কম্প্যারিজন নিয়ে আমাদের সাবজেক্ট খুব একটা নাই আজকে আপনারা সব স্টুডেন্ট তাই আমি কিছু অ্যাকাডেমিক কথা বলবো ইনশাল্লাহ তো শুরুটা গল্প থেকে যদিও করেছি আমার টপিকটা কিন্তু একাডেমিক আমরা কিভাবে কনস্ট্রাক্টিভ সিলেবাস মেনটেন করে পড়াশোনা করবো বা কীভাবে আমরা জ্ঞানতাত্ত্বিক একটা বিপ্লব সংঘটিত করতে পারি এটাই মূল উদ্দেশ্য একদিনের আপনাদের এই কনফারেন্সে এসে চলে যাওয়াটা আমার উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে কিছু মানুষ তৈরি করা যারা আগামী দিনে এই জায়গাগুলোতে দাঁড়াবেন কথা বলবেন জাতিকে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ আপনাদের কি একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করাই এক উদ্দেশ্য আপনাদের লক্ষ্যটাকে নিঃসন্দেহে এটা একটা সূচনা এটা নিশ্চয়ই শেষ নয় এটা একটা সূচনা ইনশাআল্লাহ আল্লাহ বাঘের কাছে শুনিয়া যে আল্লাহবাক সূচনাটা আমাদের হাতে করা কৌফিক দিয়েছেন এটা আল্লাহবাগ রহম রহম করে আমাদেরকে কৌফিক দিয়েছেন এখানে আমাদের কোনো ক্রেডিট নাই লেখা বলো বলে আপু বলেছে ইন লে লা জ্যা তো আইএমএ জাহিলিয়াত কেন বলে যুগটাকে কারণ সে যুগের শির্ক ছিল এক নম্বর মৌলিক সমস্যা যেটা এখনকার বিশ্বে সবচেয়ে বড় গ্লোবাল মৌলিক সমস্যা এখনকার শিরটা শুধু ধর্মতাত্ত্বিক না এখনকার শিরটা হচ্ছে পলিটিক্সের শিখ আছে ইকোনমিক্সের শিখ আছে কালচারের শির্ক আছে আপনার বিধর্মীদের মধ্যে তো আছেই এছাড়াও আমাদের যে পড়াশোনার যে সিস্টেম এডুকেশন যে প্যাটার্ন এখানেও শিখতে আছে আস্তে আস্তে আমি ধরায় দিচ্ছি ইনশাআল্লাহ তো তখনকার শিখটা ছিল একটা সাময়িক প্রেক্ষাপট একটা ক্ষুদ্র পরিসর এখনকার শিখটা হচ্ছে গ্লোবাল এটা যদি আপনি ফাইন্ড আউট করতে না পারেন ইনাশরিকাল আজুল মুনি আযিম এর মধ্যে পড়ে যাবেন আসলে সূরা মায়দার মধ্যে অন্য একটা আয়ত আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি মানে শিরকে লিপ্ত হচ্ছে ইনহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিম জান্নাত আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে আউদুল্লাহ যে ব্যক্তি শিরকে লিপ্ত হচ্ছে আল্লাহ্পাক তার জন্য জান্নাতকে হারাম করে দিচ্ছেন ওয়া হুন না তার জন্যে আবাসস্থল হবে জাহান্না ও আলু জোয়া ইম মিন আন স জন্য কোনো সাহায্যকারী নাই এখানে শিরকারী ব্যক্তিকে আল্লাহ্ জ জানেন বললেন কারণ ইন্ডিয়া শিরকেল্লা রজুল মুন আদিম এই জন্য এছাড়াও নিসা যদি আপনারা পড়েন আপনারা দেখবেন আল্লাহ্কে একাধিকবার বলেছেন যে ইন নল্লাহ ইয়াব ইন নল্লাহ আই ইউ শু আল্লাহ তার সাথে শিরকের গুণাটা মাফ করেন না আল্লাপাক এছাড়া যে কোনো গুণা যাকে ইচ্ছা মাফ করতে পারে যত বড় গুনাহ আমরা করি না কেন পাক মাফ করতে ইনশাআল্লাহ কিন্তু শিরকের গুনাহ নিয়ে কেউ যদি কবলে চলে যায় তাহলে এটা ক্ষমা হবে না এটাই স্পষ্ট তাহলে এটা নিয়ে আমাদের কনসিয়াস থাকা উচিত ছিল কিন্তু আনফর্চুনেটলি আমাদের পনেরো বছরের শিক্ষা সিলেবাসে শিরক নামে কোনো কিতাব নাই পড়েছেন কি কখনো পরীক্ষা দিয়েছেন অ্যাসাইনমেন্ট প্রাইভেট মুসলিম কান্ট্রির শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে আসতেছে ইনশাল্লাহ শুরুতেই গলা টিপে ধরা যাবে না তাই না আস্তে আস্তে ইনশাল্লাহ দ্বিতীয় প্রবলেম ছিল রিবা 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 মানে কি আপনারা তো জানেন তখনকার সুরটা ছিল আবু আবুজেহেল আবুল হাবের দারুন নদুয়া কেন্দ্রিক বাট দারুন নাদুয়া মানে হচ্ছে তৎকালীন সময়কার পার্লামেন্ট এখনকার অনেকটা ইউনাইটেড নেশনসের মতো সরাসরি নামটা নিলাম কেন কারণ দারুন নাদুয়া যা হতো ইউনাইটেড নেশনসে এখন তাই হয় কোনো পার্থক্য নাই তো দারুন নাদুয়া কেন্দ্রিক অর্থনৈতিক একটা ব্যবস্থা ছিল তো সেখানে মূল ভিত্তিটা ছিল রিবা আর এই রিবা ছিল কয়েকটা সেক্টরে মানে কয়েকটা প্রকার ভেদ